চলে আসলাম আবারও লাইভে। সবাই কেমন আছেন? আপনারাও চলে আসুন। উফ, আজকে তো প্রচন্ড রোদ। চলে আসুন আপনারা, চলে আসলাম লাইভে, আপনারা জয়েন্ট হয়ে যান। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? যারা যারা আমার লাইভটিতে জয়েন হয়ে গেছেন তারা অবশ্যই কমেন্ট করবেন। সবাই কেমন আছেন? সবাইকে শুভ দুপুর। যারা যারা আমার লাইভটিতে জয়েন্ট হন তারা অবশ্যই কমেন্ট করবেন। সবাই কমেন্ট করেন যারা যারা আসতেছেন আমার লাইভে। সবার জন্য সবাইকে শুভ দুপুর, দুপুর শুভ দুপুরের শুভেচ্ছা। আপনারা কমেন্ট করলে আমি আপনাদের সাথে কথা বলবো, এক একা কথা বলতে ভালো লাগে না, তো আপনারা সবাই একটু কমেন্ট করেন যারা যারা আমার লাইভটিতে জয়েন হয়ে যান। আর নতুন হয়ে থাকলে পেজটি সাবস্ক্রাইব করে দিয়ে আর লাইক দিয়ে অবশ্যই পাশে থাকবেন আশা করি। তো আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত দুই তিনজন লোক দেখতে পাচ্ছি আমার বোটে আসছেন। তো সবাই একটু কমেন্ট করেন, সবাই কেমন আছেন, কোথায় থেকে আমার লাইভটি দেখতে আছেন, অবশ্যই জয়েন্ট হলেন কোথায় থেকে আমার লাইভে, সবাই একটু বলবেন। আর আজকে প্রচণ্ড গরম, গরমের মধ্যে লাইভে আসলাম, আপনারা জয়েন্ট হয়ে যান। সবাই মিলে আজকে একটু আড্ডা দেব, সবাই একটু জয়েন্ট হয়ে যান।
সবাই একটু জয়েন যান, সবাই একটু কমেন্ট করেন। আর সবাই কেমন আছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন সবাই কেমন আছেন। সবাইকে আবারও আসসালামু আলাইকুম, শুভ দুপুর, শুভ দুপুরের শুভেচ্ছা সবাইকে। তো সবাই একটু বেশি বেশি করে কমেন্ট করি। নাদিনা আক্তার, আপনি কি মুসলিম? জি আলহামদুলিল্লাহ, আমি মুসলিম। কেন, কেমন আছেন আপনি? সবাই একটু বেশি বেশি করে কমেন্ট করেন। যারা যারা আমার বোর্ডে জয়েন্ট হয়ে গেছেন, কে কোথায় থেকে আসছেন, আর নতুন হয়ে থাকলে আমার পেজটিতে সাবস্ক্রাইব করে দিয়ে লাইক দিয়ে পাশে থাকবেন আশা করি। সবাই একটু বেশি বেশি করে কমেন্ট করি। আলহামদুলিল্লাহ, এ পর্যায়ে আমার একটি লাইক আমার লাইভে পড়েছে, যাই হোক আলহামদুলিল্লাহ। আর সবাই একটু কমেন্ট করেন। আর সবাই আমার লাইভটি কোথায় থেকে দেখতে আছেন, কোথায় থেকে জয়েন্ট হলেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। সবাইকে শুভ দুপুরের শুভেচ্ছা। তো সবাই একটু বেশি বেশি করে কমেন্ট করি, সবাই একটু কমেন্ট করেন। আপনারা কমেন্ট করলে, আপনাদের সাথে কথা বললে হয়তো আমার ভালো লাগবে, আপনারাও আপনাদেরও ভালো লাগবে। আর কথা না বললে ভালো লাগবে না। আপনারা সবাই একটু বেশি বেশি করে কমেন্ট করেন। নতুন হয়ে থাকলে আমার পেজটিতে সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন আশা করি। সবাই একটু কমেন্ট করেন, সবাই একটু বেশি বেশি করে কমেন্ট করেন। সবাই কেমন আছেন, কোথায় থেকে জয়েন্ট হলেন আমার লাইভে, কমেন্টের মাধ্যমে সবার পরিচিত, সবাই সবার সাথে পরিচিত হয়ে যায়। সবাই একটু বেশি বেশি করে কমেন্ট করেন। সবাই কমেন্ট করেন, যারা যারা বোটে আছেন কমেন্ট করেন। সবার সাথে কথা বলতে চাই, সবাই একটু কমেন্ট করেন। যাদের ইউটিউব চ্যানেল আছে অবশ্যই বলবেন, যারা নতুন আমার মতো বলে যাবেন, আমিও নতুন। সবাইকে ভালোবাসা দিয়ে আসবো ইনশাল্লাহ। সবাই আমাকে একটু ভালোবাসা দিয়ে যাবেন আশা করি। সবাইকে কোথায় থেকে জয়েন্ট হলেন লাইভে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আমি আমার বোর্ডে যারা যারা জয়েন্ট হচ্ছেন অবশ্যই আমি দেখতে পাচ্ছি, তো তারাও যদি কমেন্ট করেন তাহলে অনেক কমেন্ট হয়ে যায়। তো আপনারা একটু কমেন্ট করেন, সবাই সবাই একটু কমেন্ট করেন। আজ অনেকদিন পরে লাইভে আসলাম, সবাই একটু কমেন্ট করেন। নতুন হয়ে থাকলে আমার পেজটিতে সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন। আহ লাদিনা আক্তার, আপনি কি আছেন আপনারা চলে গেছেন অবশ্যই জানাবেন।
সবাই একটু কমেন্ট করেন, সবাই কমেন্ট করেন, যারা যারা বলতে আছেন কমেন্ট করেন। সবাই কেমন আছেন, কোথায় থেকে লাইভে জয়েন্ট হলেন সবাই একটু বলে যান। সবাই একটু একটু করে ভালোবাসা দিয়ে যান সবাই যখন আসছেন। সবাইকে আবারও শুভ দুপুরের শুভেচ্ছা। সবাই একটু বেশি বেশি করে কমেন্ট করি, কে কোথায় থেকে জয়েন্ট হলেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আমার সাথে একটু পরিচিত হয়ে যান। যদি কারো ইউটিউব চ্যানেল থাকে তাহলে অবশ্যই বলে যাবেন। আর আমার পেজটিতে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন। সবাই একটু কমেন্ট করেন, একটু কমেন্ট করেন সবাই। আপনারা কমেন্ট করলে আপনাদের সাথে কথা বলতে অনেক ভালো লাগে, আর একা একা কথা বলতে মন চায় না, এটা আপনারাও জানেন। সবাই একা একা কথা বলা যায় না, আপনারা যদি কথা বলেন তাহলে হয়তো কথা বলতে পারি। আপনারা একটু কমেন্ট করেন সবাই। আর সবাই আমার লাইভটি কোথা থেকে জয়েন হলেন, কোথা থেকে দেখতে আসেন অবশ্যই কমেন্টের মাধ্যমে বলেন, জানান। সবাই একটু কমেন্ট করেন। যারা যারা নতুন আমার পেজটিতে সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন আশা করি। আধা ঘন্টার মতো লাইভ করব, দশ মিনিট হয়ে গেছে। সবাই একটু কমেন্ট করেন। আমি একজন মুসলিম, আলাদিন আক্তার, আপনি একজন মুসলিম, আলহামদুলিল্লাহ। মুসলিম, আপনি মুসলিম, আমরাও মুসলিম। তো আপনি আমার লাইভটি কোথায় থেকে দেখতে আছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর আপনি কেমন আছেন সবাই একটু কমেন্ট করি। আর যদি কারো ইউটিউব চ্যানেল থাকে তাহলে অবশ্যই বলে যাবেন। সবাই একটু বেশি বেশি করে কমেন্ট করেন। নতুন হয়ে থাকলে আমার পেজটিতে সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন আশা করি। প্রচণ্ড গরম আজকে, গরমের মধ্যে লাইভ করতে আসি গাছতলায় বসে বসে।
তিনটা জিনিস এক নম্বরে নামাজ, দুই নম্বরে তিন নম্বরে সুবর্ণ।
এক নম্বর নামাজ আমি নবীর কাছে প্রিয়, সালাত আমি নবীর কাছে প্রিয়, নামাজ আমি নবীর কাছে প্রিয়।
আমি লক্ষ্মীপুর থেকে দেখতে আসছি।
সারা রজনী জুড়ে যে নবী নামাজ পড়তেন, নামাজ পড়তে পড়তে ক্লান্ত হয়ে গেছেন।
লক্ষ্মীপুর, ও অনেক দূর থেকে। যাই হোক, বাংলাদেশের ভিতরে, তাহলে আমরা বাংলাদেশি।
আম্মা আয়েশা রাসূলুল্লাহ।
তো আপু আপনি কি করেন অবশ্যই জানাবেন কমেন্টে। সবাই একটু বেশি বেশি করে কমেন্ট করেন, সবাই একটু কমেন্ট করেন। আজকে অনেক গরম পড়ছে তো তাই গেমে যাচ্ছি। সবাই একটু কমেন্ট করেন, যারা যারা লাইভে জয়েন্ট হয়ে গেছেন, হয়েই গেছেন যখন, সবাই একটু ভালোবাসা দিয়ে যান। সবাই একটু কমেন্ট করেন। নতুন হয়ে থাকলে আমার পেজটিতে সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন। আর যদি কারো ইউটিউব চ্যানেল থাকে তাহলে নতুন আমার মতো, তাহলে অবশ্যই বলে যাবেন। চেষ্টা করবো আপনার ভালোবাসা ফিরিয়ে দিতে। তো সবাই একটু কথা বলি, সবাই একটু কমেন্ট করেন। লাদিনা আপু, আপনি কি করেন? এমডি কাদির, হ্যালো, হাই ভাইয়া, কেমন আছেন আপনি? আসসালামু আলাইকুম, শুভ দুপুর ভাইয়া। কোথায় থেকে আমার লাইভটিতে জয়েন্ট হলেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আপনাকে অনেক ধন্যবাদ। তো সবাই একটু কমেন্ট করেন, যারা যারা নতুন আমার পেজটিতে সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন। আর সবাইকে শুভ দুপুরের শুভেচ্ছা। সবাই একটু কমেন্ট করেন, কমেন্ট করলে কথা বলতে অনেক ভালো লাগে আপনাদের সাথে। আপনারা একটু জয়েন্ট হয়ে যান আমার লাইভে, সবাই একটু কথা বলি। এমডি কাদির, আমি কিশোরগঞ্জ থেকে বলছি। ধন্যবাদ ভাইয়া, আমাদের পাশ থেকে আপনি আমার লাইভটি দেখতে আছেন। আমরা ঢাকা যাই, মানে যাওয়ার সময় আপনাদের কিশোরগঞ্জ দিয়ে যাই। আমার বাড়ি হচ্ছে সিলেট, তো আপনাদের বাড়ির পাশে দিয়ে আমরা যাই। আপনাকে অনেক ধন্যবাদ আমার লাইভটিতে জয়েন্ট হওয়ার জন্য।
ভাইয়া কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভাইয়া অনেক ভালো আছি আপনাদের দোয়ায়, আপনাদের সবার দোয়ায় আমি অনেক অনেক ভালো আছি। ভাইয়া আপনি কি করেন? অবশ্যই কাদের ভাইয়া আপনি কি করেন জানাবেন। আর আমার লাইভটিতে জয়েন হওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। সবাই একটু কমেন্ট করেন, যারা যারা আমার পেজটিতে নতুন সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন আশা করি। সবাই একটু বেশি বেশি করে কমেন্ট করেন, সবাই ভালোবাসা দিয়ে যাবেন আশা করি। সবাই একটু কমেন্ট করেন। যদি কারো ইউটিউব চ্যানেল থাকে নতুন আমার মতো তাহলে বলে যাবেন, অবশ্যই আমি সাবস্ক্রাইব করে দিয়ে আসবো। আর যদি আমার পেজটিতে আপনারা একবারে নতুন হন তাহলে আশা করি পেজটিতে আমার সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন। সবাই একটু সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন আমার পেজটাতে। সবাই একটু বেশি বেশি করে কমেন্ট করি। সবাই কেমন আছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আমি অবশ্যই সবাই জানাবেন আপনারা কেমন আছেন। লুবনা ডেইলি ব্লগ কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। তোমার তো কোনো খোঁজ নাই। তোমার ইউটিউব চ্যানেল যেটা মানে লাইভ যে আসছে সেটা নব্বই দিনের জন্য আসছে, ঠিক আছে? নব্বই দিন পর্যন্ত তোমার বাড়ছাইতে হইব, মানে অপেক্ষা করতে হইব। নব্বই দিন পরে তারপরে তুমি লাইভ করতে পারবা। যদি নব্বই দিন ওর ভিতরে না খুললা দেয়, নব্বই দিন পরে আর কি, তিন মাস তারপরে এটা সে মানে তারপরে কিছু করা যাইব, এর আগে কিছু করা যাইব না। নব্বই দিনের জন্য এটা একটা জগইরা দিয়ে দিছে, লাইভ করতে পারবা না, শুধু ভিডিও করতে পারবা। আর তোমার চ্যানেলে অনেক ভিউ, ঠিক আছে? প্রত্যেক দিন ছয়টা ভিডিও করার জন্য বলা হয়েছে, ঠিক আছে? আর লং ভিডিও একটা, ঠিক আছে? তোমার অলরেডি দুই লক্ষর মতো ভিউ হচ্ছে, হয়ে গেছে। এক এক কোটি ভিউ হলে তোমার মনিটাইজেশন অন করতে পারবা ইউটিউবে, ঠিক আছে? দুমসে চালিয়ে যাও, তোমার ইউটিউব চ্যানেল অনেকটা হেভি হয়ে গেছে, ঠিক আছে? তুমি ভিডিও ছাড়া মাত্র তোমার অনেকগুলা ভিউ আসে। ভালো ভালো জায়গায় গিয়ে সুন্দর সুন্দর ভিডিও করবা, সামাজিকতার ভিডিও, যাতে কপিরাইট এক ভিডিও দুইবার দিবা না। তো সবাই একটু বেশি বেশি করে কমেন্ট করেন। লুবনা আপনি কি আছেন না চলে গেছেন? তাহলে কমেন্ট করেন, বেশি না একটা করেন। অসংখ্য ধন্যবাদ আপনাকে কথাটা বলার জন্য। হুম, আপনাকে অনেক ধন্যবাদ। আপনার চ্যানেল দেখছি আমি, ঠিক আছে? তিন মাসের জন্য নব্বই দিনের জন্য লাইভ বন্ধ করা কইরা দেওয়া হয়েছে। ওই যে আপনার লাইভে যে আপনার বদলা যে ছোট বাচ্চা।